আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে আলোচনা করব এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে। ত্রিকোণমিতির অধ্যায় হচ্ছে সাত দশমিক ছয় থেকে মোটামুটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখা করার জন্য চেষ্টা করব। তোমরা ততক্ষণ আমার সাথে থাকবে, আশা করি তোমাদের যথেষ্ট উপকার হবে আর কি। প্রশ্নটা দেওয়া আছে A plus B plus C pi হলে প্রমাণ করো যে sine two A minus sine two B plus sine two C সমান four cos A sine B cos C। এটা মোটামুটি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তেমন কোনো জটিল না, খুব সহজ আছে, মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। প্রথমে বাম পাশটা নিয়ে নিলাম, sine two A minus sine two B plus sine two C। সূত্র সাইন সি মানে sine D, two cos C plus D by two, তাহলে two cos two A plus two B by two sine two A minus two B by two plus sine two C. Two cos, এখানে টু দ্বারা যদি ভাগ দেয় তাহলে এখানে টু টু কাটা যাবে, থাকবে এ প্লাস বি, তারপরে পাচ্ছি টু দ্বারা ভাগ করলে পাই A minus B plus sine two C, অর্থাৎ সাইন টু একটা সূত্র আছে, এটাকে ভাঙলে আমরা পাই টু সাইন এ কস এ, অর্থাৎ two sine C cos C, two cos of A plus বির পরিবর্তে লেখা যায় pi minus C, pi minus C sine of A minus B plus two sine C cos C. এখানে আমরা লিখতে পারি যেহেতু কস তার সাইনের ঘরে অবস্থান করে, এই জন্য এখানে মাইনাস হবে, minus two cos C sine of A minus B plus two sine C cos C. এখন আমরা এখানে টু কস সি কমন নেব আর কি। যদি টু কস সি কমন নেই, টু কস সি, তাহলে এখানে কি থাকে minus sine of A minus B, এখানে থাকে সাইন সি, সাইন সি, এরপর two cos C third bracket দিতে হবে এবার, minus sine of A minus B plus sine of second bracket pi minus সির পরিবর্তে লেখা যাবে pi minus A plus B, উপরে দেওয়া আছে কিন্তু pi minus A plus B.
Two cos C minus sine of A minus B, এখানে সাইনটা নিজের ঘরে আছে, এই জন্য এখানে প্লাস হবে, sine of A plus B. খুবই সহজ। এখন যদি আমরা এটা একটু সাজিয়ে লিখতে পারি, টু কস সি, এটা আমরা প্রথমে নিয়ে আসলাম, sine of A plus B minus sine of A minus B, এর একটা সূত্র আছে, তাহলে এখানে লেখা যায় two cos C into two cos A sine B. এই ছিল আমাদের, তাহলে দুই দোকানে কত, এখানে দুই দোকানে চার, অর্থাৎ four cos A sine B cos C. এই ছিল রাইট সাইড। এই ছিল আমাদের এই প্রশ্নটার খুব সহজভাবে সমাধান করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে একটু বেশি বেশি জানার জন্য শেয়ার করবে, আর সেই সাথে ভিডিওটি ভিজিট করার শেষে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। কিন্তু তোমরা কিন্তু অনেকে হয়তো ভিডিওগুলো দেখো কিন্তু লাইক করো না, কেন লাইক করতে তো কোনো একটা তেমন কোনো তো কষ্ট হওয়ার কথা না, একটু তো লাইক দেবে তো করাই যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা শেয়ার করো অনেক সাথে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।